শীতকাল পড়লে গোপালের জন্য বেগুন পোড়া করবো না, এটা কখনো হয় বলো? অনেকেই বলেন যে বেগুন পোড়া খাওয়া যায় না, তো তা আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা পড়াতে চলে গেলাম, আর মন্দিরটা দর্শন করাও ভেবেছিলাম, কিন্তু টোটোটা এতটা স্পিডে ছিল যে দর্শন করাতে পারলাম না। তো যাই হোক, এসে আমি আবার পড়িয়ে এসে এই যে আলু ভাজা করছি, মুড়ি দিয়ে গোপালকে সেবা দেবো। আর যেটা তোমাদেরকে বলছিলাম, এখন শীতকাল পড়ে গেছে, বেগুন পোড়া তো প্রায় দিনই হবে, তাই না? কিন্তু অনেকের মত আছে যে বেগুন পোড়া গোপালকে দেওয়া যায় না, পোড়া জিনিস গোপালকে সেবা দেওয়া যায় না। হ্যাঁ, এটা তোমরা ঠিকই বলেছ। সেটা যদি কোনো খাবার পুড়ে যায় সেই খাবার, যেই খাবারটার রেসিপি পোড়ানো সেই খাবারটা নয়। অনেক খাবারই আমরা আছে যেগুলো আমরা পুড়িয়ে খাই, তো সেগুলো কি তাহলে কি গোপালকে সেবা দেবো না? অবশ্যই দিতে পারবো, কিন্তু যেই খাবারটা রান্না করতে গিয়ে পুড়ে যায় সেই খাবারটা গোপালকে সেবা দেওয়া যায় না। তো বেগুনটা তো রেসিপিটা পোড়ানো, তাহলে পুড়িয়ে তো অবশ্যই গোপালকে সেবা দিতে পারি। আর সবথেকে বড় কথা, গোপালকে সেবা দেওয়ার পরে সেই প্রসাদটা অমৃত হয়ে যায়, তার জন্য তার কোনো গুণাগুণ বিচার করতে নেই। তাই জন্য ভগবানের প্রসাদ নির্গুণ বিচার করে নির্দ্বিধায় দেখা মাত্রই সেবা করতে হয়। এটাই হচ্ছে ভগবানের প্রসাদের নিয়ম। তো যাই হোক, সকাল সকাল মা লক্ষ্মীর দর্শন করে নাও। এদিকে আমার রান্নাবান্না কিন্তু চলছে। আজকে আমি একদম সিম্পল রেসিপি রেখেছি। অনেকদিন পর গোপালকে ভাবলাম আজকে একটু বেগুন পোড়া আর আলু ভাজা দিয়ে সেবা দেবো। তো অনেকদিন করি না, তো তো অনেক মানে ইচ্ছাটা হচ্ছিলো খুবই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি আর ভাবলাম যে আর কি রান্না করবো, আজকে রসা টসা করবো না। তো ধোকা ছিল, কালকে ধোকা করব। আর মা দই মিষ্টি নিয়ে এসেছিলো, তো আর পেটের অবস্থাটা খুব একটা ভালো না। তো যেহেতু বেগুন পোড়া শুকনো লঙ্কা দিচ্ছি, তাহলে আমি ভাবলাম যে একটু হালকা রেসিপি করি, কারণ রাতে আবার হেভি রেসিপি আছে, লুচি ঘুগনি করব। ওই জন্যই আমি আরও ভেবে চিন্তে অল্প কিছুই করলাম। তো যাই হোক, এখন শরীর যেমনভাবে চলবে তেমনভাবে চালাতে হবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে পড়তে চলে এসছে, আর আমি এদিকে একটু ধুনো দিয়ে নিচ্ছি সব ঘরে ঘরে। বৃহস্পতিবার কেন সব দিনই দেওয়া উচিত, আমিও দিই, কিন্তু সব দিন তো তোমাদের সাথে ভিডিও করা সম্ভব হয় না। তো ভাবলাম আজকে ভিডিওটা একটু ছোটো আছে, তাহলে তোমাদের সাথে একটু ভিডিও করে দেখিয়ে দিই। আর প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে রান্নাঘরে, বেডরুম, আর তারপরে হচ্ছে তোমার বাথরুমে রাস্তাটা আমি দিয়ে দিই। বাথরুমটা আমাদের একটু আলাদা জায়গা, মানে একটু নিচের দিকে, তাই ওই জন্য ওই দিকটা পুরো যায়নি, ওই সামনেটা গিয়ে দেখিয়ে দিলাম। একটা রান্নাঘর, এটা মায়ের রান্নাঘর। আর এদিকে দেখো দুদিক থেকে আমাদের টয়লেটে যেতে হয়। আর এই যে বৃন্দা দেবীকে দর্শন করলে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার। আর এদিকে একটু গোপাল সোনাদের দর্শন করে নাও। আর তারপরে আমি আবার চাপিয়ে দিলাম এই যে ঘুগনির ডাল সিটি মারতে বসিয়ে দিয়েছি। এই যে সিটি পড়ে গেছে অনেকগুলোই। আর এবারে আমি কড়াইতে একটু জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলুটাকে ভেজে নেবো। আর আদা আর লঙ্কাটাকে ঘষে রেখেছি, যেহেতু আলুটাকে সিদ্ধ করিনি তাই জন্য একটু পরে তেলের একটুখানি ফাঁকা করে তার মধ্যে দিয়ে ওটাকে একটু ভেজে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আজকে দেখো ঘুগনিটা আমি পুরো রেসিপিটা তোমাদেরকে দেখাইনি, কারণ অনেকবার দেখিয়েছি। আর অনেকেই ঘুগনিতে টমেটো দেয়, টমেটো দিলে ভালো লাগে না কেন, ভালো লাগে, কিন্তু ওর একটা ফ্লেভারটা আলাদা চেঞ্জ হয়ে যায়। আর আমার মতন একদিন টমেটো ছাড়াই করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। তো সব সময় যে সব কিছুতে টমেটো দিলেই ভালো হয়, এই বুদ্ধিটা যাদের মাথায় আছে তাদের মাথাটাকেই বলিহারি। কারণ ওইভাবে কোনো কথা নেই যে টমেটো দিলেই খেতে ভালো হবে, টমেটো দিলেই গ্রেভি হবে, নাহলে গ্রেভি হবে না, একদম ভুল কথা। আমি তো টমেটো ছাড়াই করবো, তোমরা নিশ্চয়ই দেখো তা কোথায় গ্রেভি হবে না আমাকে তুমি একটু দেখিও। তো আমরা সারা জীবন এভাবেই করে এসেছি, আর টমেটো দিয়েও করেছি, এমনিও করেছি। তো আমি এর মধ্যে মশলার মধ্যে শুধু জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে দেখো কতটা গ্রেভি বেরোবে। এবারে সামান্য একটু জল দিয়ে কষাবে, ব্যাস। জল দিয়ে 5-10 মিনিট ঢেকে রেখে একটু সিদ্ধ করবে। বুটটা যেহেতু আমি একদম সিটি মেরে গলিয়ে দিইনি, ওই জন্য একটুখানি ঢাকা দিয়ে দিয়ে করবে। তো গ্রেভি কিসে না হয়, গ্রেভি সব কিছুতেই হয়, আমরা সব ভুল ভাবি। তো যাই হোক দেখো অনেকটাই ঝোল ঝোল করে জল দিয়ে ঝোল ঝোল করে দিয়েছি। এবারে একটু শুকিয়ে আসলে নামিয়ে নেবো। আর এদিকে ময়দাটাকে ময়ন দিয়ে একবারে মেখে নিচ্ছি, এদিকে ঘুগনিটাও ফুটুক, ততক্ষণ আমি আরতিটাও করে নেবো। ময়দাটা মেখে আমি চলে গেছি কিন্তু আরতি করতে। আরতিটা করে নিয়ে আর তারপরে আবার গোপালের ঘুগনিটা হয়ে গেছে, লুচিটা করতে হবে, করে আর একেবারে রাতের সেবা দেবো। এখন আজকে সন্ধ্যাবেলা টিফিনে কিছু দিইনি, আজকের যেহেতু লুচি ঘুগনি দুটোই করছি ওই জন্য একেবারে রাতেই ভোগ লাগিয়ে দেবো। এগুলো বানাতে অনেক সময় লাগবে। তো ঠান্ডা তেলে দেখো লুচিটা দিয়ে ফেলেছি। তো লুচিটা দেওয়ার পরে এদিকে হয়ে গেছে, তারপর তেল গরম করে ভালো করে ভেজে নিয়েছি। আর রাতের ভোগ দর্শন করে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। রাধে রাধে, শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।